যখন আমরা বড় সাইজের ব্যাগগুলো ব্যবহার করি সেটার মধ্যে কিন্তু মোবাইল ফোন এবং টাকা রাখলে খুঁজে পাওয়া যায় না। তো আমরা যদি বড় সাইজের ব্যাগগুলোর মধ্যে এইরকম একটি পার্স রাখি যেটার মধ্যে আমরা টাকা এবং মোবাইল ফোন দুইটাই সুন্দর মতো গুছিয়ে রাখতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? পার্সটি বানানোর জন্য ফার্স্টে আমি এই কাপড়টি নিয়ে নিয়েছি, উপরে আয়রন করে পেস্টিং লাগিয়ে দিব। পেস্টিং হচ্ছে একটি পাশ গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। প্লেন সাইডটির উপরে আয়রন করলে কাপড়ের সাথে লেগে যায়। এইখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এইটার নিচে আমি অলরেডি পেস্টিং লাগিয়ে নিয়েছি। এখন উপরের অংশে স্কেলের সাহায্যে আমি একটি দাগ দিয়ে নিলাম, এভাবে একটু ভাঁজ করে নিলাম, সুন্দর একটি ফিনিশিং আসার জন্য আয়রন করে নিলাম। এই পাশটির মাঝ বরাবর আমি চক দিয়ে দাগ দিয়ে নিলাম। উপরের অংশে যে ভাঁজ করে রেখেছিলাম সেই ভাঁজ বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিব এবং মাঝ বরাবর যে দুইটি দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী এইখানেও দুইটি সেলাই করে নিব। এই সেলাইটা শুধুমাত্র সৌন্দর্যের জন্যই, আপনারা না করলেও পারেন, শুধু উপরে একটি চাপ সেলাই দিয়ে নিলেও হবে। এখানে আমি A4 সাইজের আরেকটি পেপার নিয়ে নিলাম। পেপারটিকে মাঝ বরাবর ভাঁজ করে উপরের অংশ থেকে 3 সেন্টিমিটারে একটি দাগ দিয়ে নিলাম। এখন এভাবে একটি ইউ শেপের মতো আমি দাগ দিয়ে নিলাম। এখানে আমি কাগজটা আগে কেটে নিচ্ছি। ডিরেক্ট কাপড়ের উপর কাটিং করার থেকে এইরকম কাগজের উপর কাটিং করে নেওয়াই ভালো। এখন যে কাগজটা আমি কেটে রেখেছিলাম সেই কাগজটা এভাবে বসিয়ে চারপাশে আমি দাগ দিয়ে নিব। কাপড়টাকে উল্টিয়ে নিচের অংশ থেকে 14 সেন্টিমিটারে একটি দাগ দিয়ে নিব। আগে যে একটি পকেটের মতো বানিয়ে রেখেছিলাম সেই কাপড়টাকে এই বরাবর বসিয়ে সেলাই করে নিব। উপরের অংশে কিন্তু কিছুটা অংশ ফাঁকা আছে। এখন যে কাপড়টাতে আমি দাগ দিয়ে রেখেছিলাম সেইটার উপর এক রঙের একটি লাইনিংয়ের কাপড় নিয়ে এভাবে বসিয়ে চারপাশে যে দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগ দেওয়া বরাবর সেলাই করে নিব। নিচের অংশে কিন্তু আমি সেলাই করিনি, সেইখান থেকে কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিব। তার আগে চারপাশে এইরকম কুচি করে কেটে নিচ্ছি যেন ফিনিশিংটা ভালো আসে। তো ফাঁকা অংশ থেকে কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিলাম এবং চারপাশে একটি চাপ সেলাই দিয়ে নিলাম। নিচের যে অংশে ফাঁকা রেখেছিলাম কাপড়টিকে উল্টিয়ে নেওয়ার জন্য সেই অংশেও কিন্তু এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো আমার চারপাশে চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে এই পার্সটার জন্য আমি একটি হাতল বানাবো, তার জন্য এই কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টাকে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে এইরকম একটি বেল্টের মতো বানিয়ে নিব। এখন দুই পাশ থেকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন এই পার্সটাকে এভাবে ধরে ভাঁজ করে নিতে হবে। আগেই যে একটা পকেট লাগিয়েছিলাম সেই পকেট বরাবর এভাবেই ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করা হয়ে গেলে দুই পাশ থেকে এভাবে সেলাই করে বন্ধ করে দিব এবং একটি বেল্ট যে বানিয়ে রেখেছিলাম সেই বেল্টটাকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো এখানে আমার পার্সটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পার্সটা লাগানো এবং বন্ধ করার জন্য আমি একটি ভেলকো টেপ নিয়ে নিয়েছি। ভেলকো টেপটাকে দুই পাশ থেকে এভাবে রাউন্ড করে কেটে নিয়েছি এবং গ্লুগানের সাহায্যে এই ভেলকো টেপটাকে এভাবে বসিয়ে দিলাম। এখানে ভেলকো টেপের বদলে আপনারা ম্যাগনেট বাটনগুলো লাগিয়ে নিতে পারেন। তো এখানে আমার পার্স বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই পার্সটিতে দুইটা পকেট থাকার কারণে আপনারা কিন্তু দুইটা জিনিসই গুছিয়ে রাখতে পারবেন। একটার মধ্যে চাইলে মোবাইল এবং আরেকটার মধ্যে টাকা খুব সুন্দর মতোই গুছিয়ে রাখা যাবে। তো পার্স বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।